একেবারে একের পর এক আক্রমণগুলো কিন্তু বারবার কিন্তু ব্যর্থ রূপান্তরিত করে দিচ্ছে। অসাধারণ রক্ষণ ভাগকে যিনি একা সামলে রেখেছেন একের পর এক আক্রমণগুলোকে। লিমন এই মুহূর্তে তার নিয়ন্ত্রণে বল, কিছুটা ব্যাকপাস করে দিলেন তারিফের উদ্দেশ্যে। তারিফ কাকে দেবেন, সময় নিচ্ছেন, একেবারে উদ্দেশ্য ছিল সিফাতের, কিন্তু বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক। ইনজুরি সময় সম্ভবত হারুন ভাই, ইনজুরি সময় কয় মিনিট? 4 মিনিট ইনজুরি সময়। এই ইনজুরি সময় অনেক নাটকীয় ঘটনা ঘটতে পারে। আবার কিন্তু বাম প্রান্ত দিয়ে একটি আক্রমণ, শেষ মুহূর্তে কিন্তু রবিউল, রবিউল থেকে বল পেয়ে গেলেন লিমন। সিফাত তার নিয়ন্ত্রণে বল, কাকে দেবেন? কিছুটা ব্যাকপাস করে দিলেন তারিফের উদ্দেশ্যে, তারিফ তার নিয়ন্ত্রণে বল রেখেছেন। শেষ মুহূর্তে ইনজুরি সময় যে দল গোল করবেন সেই দলই কিন্তু একে জয়ের দারুণ প্রান্তে চলে যাবেন এবং এই 4 মিনিট কিন্তু অনেকটা কঠিন 4 মিনিট। লম্বা করে বাড়িয়েছেন কিন্তু উদ্দেশ্যবিহীন ভাবে, কোনো খেলোয়াড় সেখানে নেই। ক্রসবারের অনেক উপর দিয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে। গোল কিক এক্স বুনিয়াদ কিংসের অনুকূলে। তারিফ তার নিয়ন্ত্রণে বল রেখেছেন। রবিউল বাম প্রান্ত দিয়ে একটা আক্রমণ, শামীম, এখন কিন্তু শামীমের নিয়ন্ত্রণে বল, কিছুটা ব্যাকপাস করে দিলেন। একাধিক খেলোয়াড় কিন্তু অসাধারণ রবিউল, বিপজ্জনক জায়গায় বল এবং শেষ মুহূর্তে কিন্তু আমরা একটা সময় আবার কিন্তু আক্রমণ এবং গোলের সম্ভাবনা, কিন্তু না, একেবারে ফাঁকা জায়গায় রানিং বলকে যদি টোকা দিতে পারতেন তাহলে কিন্তু গোলের দেখা পেতেন, কিন্তু সেই রানিং বলটা প্রতিপক্ষ দলের খেলোয়াড় কিন্তু ক্লিয়ার করলেন এবং নিশ্চিত আক্রমণের প্রচেষ্টা বারবার কিন্তু ব্যর্থ রূপান্তরিত করে দিলেন। এই মুহূর্তে কিন্তু সিফাত, আবার কিন্তু গোলের সম্ভাবনা ছিল কিন্তু না। শাওন, শাওন থেকে বল পেয়ে গেলেন জুনু, লম্বা করে বাড়িয়েছেন। একের পর এক আক্রমণ, দুটি দল অত্যন্ত ভালো ফুটবল খেলছেন কিন্তু সেই কাঙ্ক্ষিত গোল কোনো দল কিন্তু আদায় করে নিতে পারেননি। তারিফ তার নিয়ন্ত্রণে বল রেখেছেন, এখন কিন্তু তারিফের নিয়ন্ত্রণে বল। সিফাত শেষ মুহূর্তে।